ইসরায়েলের বর্বরোচিত আক্রমণকে ধিক্কার জানিয়ে, প্রতিবাদ জানিয়ে মিছিল এগিয়ে চলছে। মার্কিন মদতে ইসরায়েল কর্তৃক গাজায় বর্বরোচিত গণহত্যা বন্ধে রাষ্ট্র সংঘকে কঠোর পদক্ষেপ করতে হবে, এই আহ্বান জানিয়ে একটি মিছিল আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে।
কোথায় যাব বলো? আমাদের প্রেমময় ভূমিতে কখনো কি পারবো ফিরতে? অথবা চির বেদুইন হব, হব যাযাবর পুঁতে জীবন, যাবো হেঁটে মাইলের পর মাইল, জলহীন হয়ে, বিদ্যুৎহীন হয়ে, খরাস হয়ে, নিরাপদে পৌঁছুতে মারিয়ে প্রত্যেক ধাপ আপদ, অথবা তোদের তৈরি শপথ। কৃষ্ণপক্ষের রাতে চাঁদোয়া আলোয় দুনিয়ায় স্মরণ ফিরি খুঁজে, চাই নিরাপদ নীর বুঝে। এই হাঙ্গামা ধ্বংসস্তূপের মাঝে রেখেছি শক্ত ধরে, আশায় বাঁধি মন, সব হবে ঠিক, উঠবে আবার ঘরে। অশ্রু আর ভয়ের জগতে মনগুলো আছে বেঁচে, একীভূত আমাদের পরিবার, ভয় শঙ্কার ব্যথার সাগর সেচে ইসরায়েলের হাত থেকে প্যালেস্তাইন গাজাকে বাঁচাতে আমরা আজ তাদের অন্তরে, যেখানে রয়েছে আমাদের স্মৃতির বাস। খোলা মনে আমার পরিবার দাঁড়িয়ে আছে জীবনের পাথুরে দেয়ালে মোড়ানো, বাড়ি থেকে ঢের দূরে উঠলিতে বাঁধা সংসার। হায় ইসরায়েল, আজ গাজার অন্তরে তোমার এই বোমার আস্ফালন দেখো, কত শহীদের স্মৃতি, কত কবর, কত মাজার দেখো। তবু আশাবাদে আমরা শান্তি ফিরে আসবে একদিন প্যালেস্তাইনের গাজার বুকে, শান্তি ফিরে আসবে।
যুদ্ধবাজ ইসরায়েলকে জানাই ধিক্কার, যুদ্ধবাজ ইসরায়েলকে জানাই ধিক্কার। প্যালেস্তাইনের নিরীহ জনগণের উপর ইসরায়েলের বর্বরোচিত আক্রমণকে জানাই ধিক্কার। প্যালেস্তাইনের নিরীহ জনগণের উপর ইসরায়েলের বর্বরোচিত আক্রমণকে জানাই ধিক্কার। যুদ্ধবাজ ইসরায়েলকে জানাই ধিক্কার। যুদ্ধবাজ ইসরায়েলকে জানাই ধিক্কার। মোদী সরকার জেনে রাখো, ইসরায়েলকে কোন রকম সহযোগিতা করা চলবে না। মোদী সরকার জেনে রাখো, যুদ্ধবাজ ইসরায়েলকে কোন রকম সহযোগিতা করা চলবে না। যুদ্ধবাজ ইসরায়েলকে জানাই ধিক্কার। প্যালেস্তাইনের নিরীহ জনগণের।